ডালাস থেকে উৎপল শুভ্র বলছি। বাংলাদেশ এই বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ম্যাচ খেললো আজকে। একটা অসাধারণ ম্যাচ হয়েছে এবং ম্যাচটা শুধুমাত্র বাংলাদেশ জিতেছে বলেই অসাধারণ বলছি না আমি। বাংলাদেশ যদি এই ম্যাচটা হেরেও যেত তাও আমি বলতাম যে একটা দুর্দান্ত ম্যাচ হয়েছে। এবং বড় কারণ এটাকে দুর্দান্ত বলার কারণ হচ্ছে যে আপনারা যদি সাম্প্রতিক সময়ে বিশেষ করে গত আইপিএল যদি দেখে থাকেন বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওখানে নর্মই হয়ে গেছে যে টি টোয়েন্টি মানে হচ্ছে চার ছয়ের ফুলঝুরি হবে, বোলাররা হচ্ছে এখানে জাস্ট একটা নিমিত্ত মাত্র, এটা ব্যাটসম্যানদের খেলা, ইচ্ছে মতো চার হবে ছয় হবে, দুইশো আড়াইশো রান হয়ে যাবে, সেই রান কখনো কোনো চেঞ্জও করে ফেলবে আরেকটা দল। সব কিছু মিলিয়ে ক্রিকেটটাকে অনেক সময় বেসবলের মতো লাগে। তো আমার কাছে সারা জীবন ক্রিকেট হচ্ছে আসলে ব্যাট বলের একটা কন্টেস্ট, তো সেটাতে রান যদি কমও হয় কিছু আসে যায় না। এবং আজকের ম্যাচটা হচ্ছে এটার একটা কী বলে ক্লাসিক উদাহরণ, বাংলাদেশ শ্রীলঙ্কা যে ম্যাচটা একটু আগে শেষ হলো, তো রান হয়েছে মাত্র শ্রীলঙ্কা করেছে একশো চব্বিশ, বাংলাদেশ সেটা উনিশ ওভার লেগেছে বাংলাদেশে চেস করতে। বোঝা যাচ্ছে লো স্কোরিং ম্যাচ বলতে যেটা বোঝায়, এবং যেভাবে ম্যাচটা যে ইন্টেন্সিটি নিয়ে খেলা হলো আমি বলবো যেটা লো স্কোরিং থ্রিলার। আর বাংলাদেশের জন্য এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল। এটা শুধুমাত্র আসলে বাংলাদেশ বলছি কেন, এটা বাংলাদেশ শ্রীলঙ্কা দুই দলের জন্যই। এক হিসেবে শ্রীলঙ্কার জন্য আরও বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ শ্রীলঙ্কা জানতো যে এই ম্যাচটা হেরে গেলে তাদের এই বিশ্বকাপ থেকে কার্যত বিদায়, কার্যত বিদায় আসলে বিদায়ী, কারণ টানা দুই ম্যাচ, আগের ম্যাচে তারা সাউথ আফ্রিকার সঙ্গে হেরেছে সাতাত্তর রানে অল আউট হয়ে গিয়ে। তো আজকের এই ম্যাচ হেরে গেলে তারা জানতো যে বিশ্বকাপের পরে নেপাল আর নেদারল্যান্ডসের বাকি যে দুটি ম্যাচ আছে তাতে যদি প্রত্যাশিতভাবে তারা জয়ও পায়, আসলে দ্বিতীয় রাউন্ডে বা সুপার এইট যেটা বলা হচ্ছে এই বিশ্বকাপে, সেটাতে যাওয়ার তাদের কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপারটা ছিল যে দক্ষিণ আফ্রিকার সঙ্গে বাংলাদেশের পরের ম্যাচ দশ তারিখে নিউ ইয়র্কে, বাংলাদেশ দল কালকেই নিউ ইয়র্ক চলে যাবে। তো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে যে কোনো কিছু হতে পারে, কিন্তু আপাতত দুই দলের শক্তির যে বিবেচনা অন পেপার যেটা বলি আমরা ম্যাচের আগে, তাতে অবশ্যই অবশ্যই দক্ষিণ আফ্রিকা ফেভারিট। সেই হিসাবে বাংলাদেশের জন্য শ্রীলঙ্কার ম্যাচটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, কারণ শ্রীলঙ্কার ম্যাচ জেতা মানে হচ্ছে নেপাল আর নেদারল্যান্ডসের সঙ্গেও যে কোনো কিছু হতে পারে। একটি টি টোয়েন্টি ম্যাচ, আবার আমি বলছি, নেদারল্যান্ডসের সঙ্গে গত ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ হেরেছিল, আপনাদের মনে আছে কিনা? নিশ্চয়ই মনে আছে, ভোলার কথা না তো তাড়াতাড়ি। তো ওই দুই ম্যাচে যে কোনো কিছু হতে পারে, কিন্তু সেটা সম্ভাবনার চেয়ে বাংলাদেশের জয় সম্ভাবনা নিশ্চয়ই একটু বেশি। এবং সেই দুটো ম্যাচ জিতলে বাংলাদেশ সুপার এইট খেলতে পারবে কি পারবে না তা নির্ভর করছিল আজকের এই ম্যাচের উপরে। ম্যাচে অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনা আছে, আমি সংক্ষেপে বলি, ম্যাচ আপনারা দেখেছেন, আমার ধারণা সবারই জানা আছে। তো যেটা হয়েছে বাংলাদেশের শ্রীলঙ্কার যে শুরুটা ছিল, সেই শুরুটার পর আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে বাংলাদেশ দলের, যদি আমি পয়েন্ট অফ ভিউ থেকে বলি, যে ওদের শ্রীলঙ্কা পাওয়ার প্লেতে খুব ভালো একটা সূচনা করেছিল, ছয় ওভার তেপ্পান্ন রান, পাঁচ ওভারে আটচল্লিশ রান উঠে গিয়েছিল। সেখান থেকে বাংলাদেশের বোলাররা যে দুর্দান্ত কামব্যাক করেছে, ব্রিলিয়ান্ট বোলিং করেছেন, মানে আমি কারকে রেখে কার কথা বলবো, সাকিবকে বাদ দিলে সাকিব তিন ওভার বল করেছেন, শেষ পর্যন্ত তার এক ওভার আর ব্যবহার করার সাহস পাননি নাজমুল হোসেন ক্যাপ্টেন, এটি বলতে পারি আমি। কারণ সাকিব তার এক ওভারে ষোলো রান দিয়েছেন, চারটা চার, পাথুম নিশাঙ্কা মেরেছেন। সাকিবকে বাদ দিলে মুস্তাফিজ যদি বলি, তাসকিন বলি, হ্যামস্ট্রিং ইঞ্জুরির পর ফিরে এসে প্রথম ম্যাচ খেললেন। এবং ইম্পর্টেন্ট বলে সবার শেষে নামটা বলছি রিশাদ হোসেন। বাংলাদেশের ক্রিকেটে চিরকালের না আক্ষেপ, একটা লেগ স্পিনার নাই, লেগ স্পিনার নাই, সেই লেগ স্পিনার বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপে ম্যাচ জেতাচ্ছে, এটা একটা আমি মনে করি যে রিয়েল একটা কি বলবো যে এটা কি বলবো বুঝতে পারছেন, আমি বলার যেহেতু ভাষা পাচ্ছি না, ব্যাপারটা আসলে একটু অকল্পনীয়, কিছুদিন আগে অকল্পনীয় ছিল। এটা একটা বিশাল কি স্টেপ ফরওয়ার্ড বলতে পারেন আপনি। এর বাইরে বাংলাদেশের একশো চব্বিশ রানে যখন শ্রীলঙ্কা অল আউট হয়ে গেল, এই ম্যাচটা আসলে খুব সহজে জেতার কথা ছিল। তো সেটা শ্রীলঙ্কান বোলিংয়ের অবশ্যই একটা বড় কৃতিত্ব আছে, সঙ্গে বাংলাদেশের ব্যাটিংয়ের তো ব্যর্থতা অবশ্যই কিছুটা থাকবে। টপ অর্ডার আঠাশ রানে পাওয়ার প্লের সময় তিন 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 উইকেট নাই। এটার পরে আসলে ম্যাচটা ইভেন এক ওভার আগে শেষ হয়েছে ঠিকই, কিন্তু এক ওভার বাকি থাকা অবস্থায় যখন উনিশ নম্বর ওভারটা শুরু হলো তখন কিন্তু ম্যাচটা যে কোনো দিকে যেতে পারত। সেখান থেকে তৌহিদ হৃদয়ের শেষ পর্যন্ত ছিলেন না, কিন্তু আমার কাছে মনে হয় যে Rishad Hossain man of the match হয়েছে, একদম ঠিক আছে। কারণ হচ্ছে যে পরপর দুই বেলা তিনি যদি আসালঙ্কার হাসারাঙ্গাকে আউট না করতেন, পরের ওভারে তিনি আরেকটি উইকেট নিয়েছেন। ওই তিনটা উইকেট আসলে শ্রীলঙ্কাকে এত কম রানে আটকে দিয়েছিল, তারপরে বাংলাদেশকে না জিতে আসলে খুব ডিফিকাল্ট ছিল বাংলাদেশের জন্য। তারপরেও কিন্তু বাংলাদেশ যেহেতু এত কষ্ট হয়েছে জিততে, সেইখানে তৌহিদ হৃদয়ের বিশ বলে চল্লিশ, দুইশো স্ট্রাইক রেটের ইনিংস, এবং হাসারাঙ্গাকে পরপর তিন বলে তিনটা ছয়, যেটা লেগ স্পিনার যেহেতু বাংলাদেশের নিজেদের যেমন লেগ স্পিনার নাই, কাজেই ব্যাটসম্যানরাও লেগ স্পিন খেলতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করেন না, সেইখানে এটা একটা হিরোইক ইনিংস, মানে বীরত্বপূর্ণ ইনিংস। এবং Towhid Hridoy was very close to become the man of the match আমার আমার মতে। কিন্তু রিশাদ ঠিক আছে, কারণ হচ্ছে কারণ একশো চব্বিশ শ্রীলঙ্কাকে আটকে রেখেই আসলে ম্যাচটা বাংলাদেশ জয়ের পথে অনেকটা এগিয়ে গিয়েছিল। বাংলাদেশ এখন সুপার এইটে ওঠার ভালো সম্ভাবনা আছে, দক্ষিণ আফ্রিকার সঙ্গে পরের ম্যাচ, সেই ম্যাচ জিতলে তো কথাই নেই। সেই ম্যাচ যদি বাংলাদেশ হেরেও যায়, পরের দুটো ম্যাচ হচ্ছে নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে, এই ম্যাচ দুটো হবে ক্যারিবিয়ানে, সেন্ট ভিনসেন্টে। বাংলাদেশ নিউ ইয়র্ক থেকে সাউথ আফ্রিকার সঙ্গে খেলে সেন্ট ভিনসেন্ট চলে যাবে। তো নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে ডেফিনেটলি বাংলাদেশ ফেভারিট, তারপরে ম্যাচে যেটাই হোক বাংলাদেশ ফেভারিট। কাজে বাংলাদেশের এখন সুপার এইটে ওঠার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কা তো এই গ্রুপ থেকে আউটই হয়ে গেল। আসলে সেই অর্থে কন্টেনশনে আসলে বাকি তিনটা দল না বলে আমি দুইটা দল বলি। দক্ষিণ আফ্রিকা ডেফিনেটলি গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য এখন তারা ফেভারিট, আর নেদারল্যান্ডস নেপালের সঙ্গে প্রথম ম্যাচ জিতেছে, কাজে নেদারল্যান্ডস বাংলাদেশ ম্যাচটা হবে খুব ভাইটাল। বাংলাদেশ যদি দক্ষিণ আফ্রিকার সঙ্গে হেরেও যায়, জিতে গেলে তো হয়েই গেল, যদি হেরেও যায় বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচটাতে আসলে বোঝা যাবে যে এই গ্রুপ থেকে কারা সুপার এইটে যাচ্ছে।